Hello viewers, this is Riya and welcome to my YouTube channel. আজকে এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন জব অপরচুনিটি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন জবের খোঁজ নিয়ে। যারা ঘরে বসে পার্ট টাইম জব করতে চাইছো এবং কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই যারা ঘরে বসে আর্ন করতে চাইছো অনলাইনে, এই ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য। আমি আশা করছি অনেক এরকম দর্শক বন্ধু আছেন যারা হাউস ওয়াইফ বা স্টুডেন্ট বা অন্য কিছু কাজের সাথে যুক্ত, যারা একটা বর্তমানে পার্ট টাইম জব খুঁজছেন যেন একটা মোটামুটি একটা ইনকাম হতে পারে, তাহলে এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার জন্য। আর এই অ্যাপের থ্রু থেকে আমি নিজেও আর্ন করি, সুতরাং আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে এখান থেকেও আপনারা নিজেদের পকেট মানিটা অবশ্যই বের করে নিতে পারবেন। ঠিক আছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এই অ্যাপের থ্রু আর্ন করতে পারি। প্রথমে আমরা প্লে স্টোর অ্যাপ ওপেন করে নেব। এরপরে আমরা এখানে সার্চ করব মাল্টি পোলস। দেখে নিন বন্ধুরা, যেমনভাবে আমি সার্চ করছি এক্স্যাক্টলি সেইভাবেই আপনারা সার্চ করে নেবেন। এরপরে দেখবেন একটা নিচের দিকে একটা অ্যাপ ওপেন হয়েছে, সেই অ্যাপে গিয়ে আমরা ক্লিক করব, ঠিক আছে, এবং এটিকে আমরা ডাউনলোড করে নেব। আমার একটু নেটটা স্লো আছে, না হলে আরও তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যায়। যাই হোক, তো ডাউনলোড ঠিক এইভাবে হয়ে যাবে। দেখুন ইনস্টলিং হচ্ছে। এরপরে ইনস্টলিং হয়ে যাওয়ার পরে আমরা এই অ্যাপটি ওপেন করে নেব। একটু সময় লাগছে বন্ধুরা, আসলে আমার নেটটা স্লো আছে, কিন্তু আপনাদের এই সময়টা কিন্তু লাগবে না, কারণ আপনাদের তো জরুরি নেই যে নেটটা স্লো হবে আমার মতো। এই যে দেখুন এবারে ডাউনলোড হয়ে গেছে। এরপরে আমরা ওপেন করে নেব। এখানে একটা সিকিউরিটি স্ক্যানের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে হ্যাঁ হয়ে গেছে। এরপর আমরা ওপেন করে নেব। দেখুন বন্ধুরা, এই পেজটি ওপেন হবে। এবারে দেখুন আপনারা নিজেদের কোনো অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করে দেবেন। যেহেতু আমার অলরেডি এখানে একটা অ্যাকাউন্ট আছে, আমি যেহেতু এটা ইউজ করি, তো সেটা দিয়ে আমি এখানে কিন্তু লগ ইন করে নিচ্ছি। আপনারা কিন্তু নর্মালি যেভাবে একটা অ্যাপে সাইন আপ করে নর্মালি সাইন আপ করে দেবেন। একটা ইমেল আইডি কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। আর যদি আপনাদের না থেকে থাকে তাহলে কিন্তু আমার পুরনো ভিডিওতে ইমেল আইডি কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু দেখে অবশ্যই তৈরি করে নেবেন। ঠিক আছে, এবারে আমরা কন্টিনিউ অপশনে গিয়ে ক্লিক করব। আর ক্লিক করার পরেই আমরা দেখতে পাবো যে আমাদের কি কি টাস্ক আছে বা আমাদের ওই টাস্কগুলো করে কত মিনিট ধরে করে আমরা কত টাকা আর্ন করতে পারি। দেখুন বন্ধুরা, প্রথমেই আছে 19 মিনিটে 44 টাকা দিচ্ছে, 19 মিনিট একটা 197 টাকা 36 পয়সা দিচ্ছে। এখানে বিভিন্ন রকমের আর টাইম টু টাইম চেঞ্জ হতে থাকে বিভিন্ন রকম সার্ভে। আপনারা দেখছেন মাত্র 20 মিনিট, 30 মিনিট, কখনো কখনো 5 মিনিটেরও এক একটা সার্ভে থাকে। এইগুলোকে ফিল করে আপনারা কত টাকা আর্ন করতে পারেন দেখেছেন? আর আমার ওয়ালেটে বর্তমানে 195 টাকা কিন্তু এই মুহূর্তে আছে। আপনারা দেখুন পাশের ট্যাবে গেম আছে, গেমেও গিয়ে আপনারা ক্লিক করে বিভিন্ন রকম গেম খেলতে পারবেন। কিন্তু আমি এখানে সার্ভে ফিল করি, তো সার্ভে ফিল করেই আমি এখানে দেখাচ্ছি জিনিসটা। আর দেখুন এখানে অ্যামাজনের থ্রু আপনারা as a gift card value হিসাবে আপনারা অ্যামাজন পেতে ব্যালেন্সটা কিন্তু পেয়ে যাবেন। ইজিলি এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন, কিন্তু এখানে আপনাকে 1000 টাকা মিনিমাম আপনার ব্যালেন্স হতেই লাগবে, হ্যাঁ, নাহলে কিন্তু আপনারা রিডিম করতে পারবেন না। দেখুন ডান দিকে আবার একটা নিউ সার্ভে আবার চলে এসেছে। এই রকম আপনারা বিভিন্ন রকম সার্ভে ফিল করে অনেক টাকা এখান থেকে ইনকাম কিন্তু করতে পারবেন। মিনিমাম দুদিনে কিন্তু 3-4 হাজার টাকা এখানে ইজিলি আর্ন করা যায় বন্ধুরা।
আমি এখান থেকে একটা সার্ভে খুলে দেখাচ্ছি ঠিক এক্স্যাক্টলি কীরকম সারফেসটা এখানে আসে। যেমন দেখুন শুরুতেই এখানে লিখেছে যে আপনি কোন ধরনের ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন। যেমন আপনি যদি কোনো রকম কাজ না করে থাকেন তাহলে আপনারা এখানে অপশন এখানে আছে যে আমি কোনো কাজ করি না, যেমন ঠিক লাস্টের দিকেই পেয়ে যাবেন, ঠিক আছে? বা I can don't want to this answer, এই ধরনের জিনিসগুলোতে আপনারা সাবমিট করে নতুন ধরনের সার্ভেতে কিন্তু ইজিলি এগিয়ে যেতে পারবেন।
এইভাবে আপনারা বিভিন্নভাবে টাস্কগুলিকে কমপ্লিট করে আপনারা ঘরে বসেই আর্ন করতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।